গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ ভর্তি পরীক্ষা বি ইউনিট বাংলা বহুনির্বাচনী অংশের সমাধান। কোনটিতে ব ফলার উচ্চারণ বহাল রয়েছে? উদ্বেগ। কোন বানানটি শুদ্ধ নয়? অপরাহ্ন। কেচে গন্ধুস শব্দের অর্থ কী? পুনরায় আরম্ভ। নিচের কোন শব্দে স্বভাবতই মূর্ধন্য ন হয়েছে? পণ। রেখাচিত্র কোন ধরনের রচনা? দিনলিপি। কোন রচনায় খনার বচনের উল্লেখ রয়েছে? রেইনকোট। করতল শব্দের অর্থ হাতের তালু। ডিয়ালেক্ট এর বাংলা পরিভাষা হচ্ছে উপভাষা। সিংহ শব্দের সমার্থক শব্দ মৃগেন্দ্র। এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য, এখানে কোন সত্তার প্রকাশ ঘটেছে? প্রেম ও দ্রোহ। অধ্বনির সংবৃত উচ্চারণ কোনটি? মন। মৌলিক শব্দ কোনটি? গোলাপ। নিচের কোনটি অল্পপ্রাণ ধ্বনি? প। সখ্য এর বিপরীত শব্দ কোনটি? বৈর। নিচের কোনটি মহাপ্রাণ অঘোষ ধ্বনি? থ। দুর্মূল্য শব্দের প্রমিত উচ্চারণ দুর্মূল্য, অপশন খ। মায়া যেন ছলছল করে জেগে আঠে জেগে ওঠে লালসালু উপন্যাসে কথাটি কার প্রসঙ্গে বলা হয়েছে? জমিলা। পথ অর্থে কোন বানান রূপটি সঠিক? সরণি। ইনভয়েস এর বাংলা পারিভাষিক শব্দ চালান। সাপেক্ষ সর্বনাম কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, যত চাও তত লও। প্রদোষ শব্দের অর্থ সন্ধ্যা। চাষার দুঃখ অনুযায়ী এনডি কোথায় উৎপন্ন হয়? আসাম ও রংপুরে। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাব্যনাট্য? চিত্রাঙ্গদা। সন্ন্যাসী শব্দে কয়টি অক্ষর রয়েছে? তিনটি, সন, না এবং সি। কখনোই শব্দের ই হ্রস্ব ই কে ব্যাকরণের ভাষায় কি বলে? বলগ। স্বরাস্ত অক্ষরকে কি বলে? মুক্তাক্ষর। কা তার করতলে পলিমাটির সৌরভ ছিল, অর্থাৎ তিনি ছিলেন কৃষক। ফ্যাসিবিরোধী লেখক শিল্পী সংঘের পক্ষে আকাল গ্রন্থটি সম্পাদনা করেন সুকান্ত ভট্টাচার্য। কোন বানানটি অশুদ্ধ? কার্তিক। বড়দাদা বরদা কি ধরনের ধ্বনি পরিবর্তন? ব্যঞ্জনচ্যুতি। হাটে হাটে বিকিয়ে তোর ভরা আপন, এখানে হাটে হাটে কি? পদাত্মক দ্বিরুক্তি। কালো লক্ষ্য দীর্ঘশ্বাস বলতে কি বোঝানো হয়েছে? অজস্র ব্যর্থতার দীর্ঘশ্বাস। সিরাজউদ্দৌলা নাটকে প্রথম অঙ্ক প্রথম দৃশ্যে উপস্থাপিত ঘটনার সময়কাল সতেরোশো ছাপ্পান্ন সাল থেকে উনিশ জুন। আমরা শব্দটি কোন ধরনের সমাসের উদাহরণ? একশেষ দ্বন্দ্ব। মুরিদ কোন ভাষার শব্দ? আরবি। পরবর্তীতে ইংরেজি অংশের সমাধান।
Which of the following is the antonym of dearth? Abundance. What does in innate mean? Something that is natural or inborn. Choose the correct passive form of the following sentence. The authorities must address these environmental issues immediately. এক্ষেত্রে এর প্যাসিভ ফর্ম হবে These environmental issues must be addressed by the authorities immediately. পরবর্তী প্রশ্ন, He's got a sharp dash. He might just got into troubles if he isn't careful. শূন্যস্থানে বসবে tongue. He's got a sharp tongue. পাঁচ নম্বর প্রশ্ন, She turned and made her way homeward. Here homeward is an adverb. What is the appropriate synonym of clog up? Obstruct. What does the phrasal verb blurted out suggest? Say something without thinking. পরবর্তীতে আট নম্বর প্রশ্ন, What does the idiom kick the bucket mean? To die. He has done no wrong. The underlined word is an example of noun. পরবর্তী প্রশ্ন, That which cannot be avoided is inevitable. Which of the following sentence is correct? সঠিক উত্তরটি হচ্ছে option B, neither the teacher nor the students were late. What is the meaning of brevity? Brevity অর্থ হচ্ছে shortness. Which of the following word can be used as both verb and noun? Waste. The song in the play cannot be deleted as it is dash to the play, as it is integral to the play. My cousin dash chicken pox this weekend. উত্তরটি হচ্ছে my cousin came down with chicken pox this weekend. The passive voice of she made me do the interesting job is I was made to do the interesting job by her. Which of the following words is in singular form? Singular form আছে appendix. The antonym of the word concord is conflict. He walked dash the street without looking. উত্তরটি হচ্ছে he walked across the street without looking. What is the antonym of expand? Shrink. Identify the correct sentence. He suggested that I apply for the job. পরবর্তীতে বাইশ নম্বর প্রশ্ন, I could not dash the reason for this delay. I could not figure out the reason for this delay. প্রশ্ন তেইশ, By the time they arrive he will have left. পরবর্তী প্রশ্ন চব্বিশ, Identify the correct passive form of the authority recommended wearing formal attire. উত্তরটি হচ্ছে দি দি এখানে প্যাসিভ ফর্ম হবে the authority recommended that formal attire should be worn. প্রশ্ন পঁচিশ, The family seemed dash by the generosity of their neighbours. উত্তরটি হচ্ছে the family seemed taken aback by the generosity of their neighbours. প্রশ্ন ছাব্বিশ, The new offer of the job was alluring. Here alluring means tempting. Choose the appropriate synonym of defamatory. Defamatory এর সিনোনেম হচ্ছে scandalous. He is allergic dash pollen. He is allergic to pollen. প্রশ্ন উনত্রিশ, They made him dash the entire speech. They made him repeat the entire speech. প্রশ্ন তিরিশ, If you had followed the rules, you dash disqualified. You would not have been disqualified. প্রশ্ন একত্রিশ, Dash your instruction, we have closed your bank account. In accordance with your instruction, we have closed your bank account. প্রশ্ন বত্রিশ, In English grammar, dash deals with the formation of sentences. Syntax deals with the formation of sentences. পরবর্তীতে রোহিঙ্গা সম্পর্কে একটি প্যাসেজ প্যাসেজ থেকে সরাসরি উত্তরে চলে যাচ্ছি। Which factor most directly contributed to the Rohingyas migration? Violent persecution and ethnic conflict in Myanmar. Which is international pressure vital for Rohingyas refugees to ensure that their return to Myanmar is safe? In what specific location do the majority of Rohingya refugees reside in Bangladesh? Cox's Bazar. পরবর্তীতে সাধারণ জ্ঞান অর্থাৎ জিকে অংশ থেকে বহু নির্বাচনের সমাধান। উইঘুর সম্প্রদায় কোন দেশের অধিবাসী? চীন। জি সেভেন কোন ধরনের সংগঠন? অর্থনৈতিক সংগঠন। বিডিআর হত্যাকাণ্ড কখন সংঘটিত হয়? পঁচিশ ফেব্রুয়ারি দু নয়। ম্যাগনাকার্টা কোন ধরনের চুক্তি? শান্তি চুক্তি। দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনের প্রতিপাদ্য কী ছিল? Prosperous, resilient and open BIMSTEC. পরবর্তী প্রশ্ন, কোন দুজন বিজ্ঞানী দু হাজার চব্বিশ সালে মেশিন লার্নিং এবং আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্কের ক্ষেত্রে অবদানের জন্য নোবেল পুরস্কার অর্জন করেন? সঠিক উত্তরটি হচ্ছে হোপফিল্ড এবং হিন্টন। সার্স কোভ টু এর পূর্ণরূপ কি? Severe acute respiratory symptom coronavirus two.
বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল সম্প্রতি নিচের কোন পদক পেয়েছে? একুশে পদক। আল মাহমুদের সোনালী কাবিন কোন ধরনের রচনা? এটা হচ্ছে কবিতা। বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? রূপপুর, পাবনা। নিচের কোনটি থ্রি জিরোস তত্ত্বের অন্তর্ভুক্ত নয়? প্রশ্নটি আবারও এসেছে, জিরো হাঙ্গার। গাজায় ইসরায়েলি বর্বরতা ও গণহত্যার বিরুদ্ধে কোন দেশ আন্তর্জাতিক আদালতে মামলা করেছে? সঠিক উত্তরটি হচ্ছে দক্ষিণ আফ্রিকা। আইএসবিএন কোন বিষয়ের সাথে সম্পর্কিত? এই প্রশ্নটিও আরেকবার আসলো, সেটা হচ্ছে বই প্রকাশনা। জুলাই অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উন্নত মমশির। এটিও গত একটি পরীক্ষায় এসেছিল। কোন নিয়মে জোয়ার ভাটা নিরূপণ করা হয়? মাধ্যাকর্ষণ নিয়মে। সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটির রচয়িতাকে? অ্যালেন গিন্সবার্গ। প্রশ্নটি খুবই কমন, বারবার আসছে। কোন মাটির পানি ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? এঁটেল মাটির। নিচের কোনটি ইলন মাস্ক এর সাথে সম্পর্কিত নয়? হোয়াটসঅ্যাপ এটা সম্পর্কিত নয়, কিন্তু টুইটার, স্পেস এক্স এবং টেসলা ইলন মাস্কের প্রতিষ্ঠান। ভাষা শহীদ আব্দুল বরকত আবুল বরকত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের ছাত্র ছিলেন? রাষ্ট্রবিজ্ঞান। বাংলাদেশের কোন জেলা ভারত ও মিয়ানমারের উভয় সীমান্তের সাথে যুক্ত? রাঙামাটি। সুন্দরবনের কত শতাংশ বাংলাদেশের অভ্যন্তরে অবস্থিত? প্রায় ছেষট্টি শতাংশ। বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচানব্বই। যুক্তিবিদ্যা দর্শনের সারবস্তু উক্তিটি কার? Bertrand Russell. Artificial intelligence ধারণাটির জনক কে? জন ম্যাকার্থি। জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী কোন কাজটি করে? যুদ্ধবিধ্বস্ত এলাকায় প্রশাসনকে সহায়তা করে। ক্রিকেট পিচের দৈর্ঘ্য কত? বাইশ গজ তথা ছেষট্টি ফুট। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার নাম কি? ইউএনএইচসিআর। অ্যানসেন্ট সোসাইটি এটি কার রচনা? এটা হচ্ছে মর্গানের রচনা। প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয় কেন? উচ্চচাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায় বলে। ক্রমানুসারে পরবর্তী সংখ্যাটি কী হবে? দুই, ছয়, বারো, বিশ, তিরিশ। পরবর্তীতে হবে হচ্ছে বিয়াল্লিশ। সকলকে অশেষ ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।